আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে খুব সহজ একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হলাম। সেটি হলো গুঁড়ো দুধের রসমালাই। মাত্র এক কাপ দুধ দিয়ে প্রায় এক কেজি মতো রসমালাই পেয়ে যাবেন, যার স্বাদ গন্ধ পুরোটাই দোকানের মতো। এটা যেমন জুসি আর তেমনই সফট। তো চলুন দেখে নিই এই রেসিপিটা তৈরি করতে কী কী লাগছে। এখানটায় আমি নিয়েছি এক কাপ মতো গুঁড়ো দুধ। তো আমি এখানটায় এক কাপ গুঁড়ো দুধ নিলাম। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। এবার ঘিটা দেওয়ার পর আমি এই দুধের সাথে ঘিটাকে ভালো করে মেশাবো। তো মেশানো হয়ে গেল। এরপর আমি একটা ডিম, একটা বড় সাইজেরই ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এরপর এই ডিমটা আমি অল্প অল্প করে দিচ্ছি। আমার মনে হচ্ছে এক কাপ দুধের জন্য একটা ডিম পারফেক্ট। তবে যদি আপনারা দুধের পরিমাণটা কম করেন তাহলে কিন্তু অল্প অল্প করে অ্যাড করতে পারেন। আর যদি বেশি স্টিকি মনে হয় তাহলে এতে আপনারা অল্প পরিমাণ ময়দা অ্যাড করতে পারেন। তো এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি, আর বেকিং পাউডারটা কিন্তু আমি হাফ টিস্পুনের থেকেও কম দিচ্ছি, বলতে পারেন ওয়ান ফোর্থ টিস্পুন হতে পারে। তো এটা আমি একটু শেষের দিকেই দিচ্ছি, কারণ এর অ্যাক্টিভ ভাবটা তা না হলে হয়তো কমে যেতে পারে আমার মনে হয়। যখন আমরা কেক তৈরি করি তখনও কিন্তু আমি একটু শেষের দিকেই দিই, যাতে অ্যাক্টিভটা ভালোভাবেই থাকে। তো আমি এখন দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। এরপর আমি এখানটায় গরুর দুধ নিচ্ছি এক কেজি পরিমাণ। আর এই দুধের মধ্যে এখন আমি মেশাবো পিস্তা আর আলমন্ডের কুচি। তো এটা না থাকলে স্কিপ করে দিতে পারেন। আর দিচ্ছি চিনি। চিনিটা দিলাম আমি কিন্তু হাফ কাপ, মানে যদিও টু থার্ড কাপের এটা দেখাচ্ছে শো হচ্ছে, কিন্তু আমি দিয়েছি কিন্তু হাফ কাপ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিলাম কেশর, একটা সুন্দর রং পাওয়ার জন্য। আর দিলাম কেওড়া জল, এটা একটা শাহি ফ্লেভার আনার জন্য। তো আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এখন দেখুন এটা যেহেতু একটু স্টিকি ধরনের, হাতে লেগে যাবে, তাই একটু অল্প পরিমাণ ঘি আমি হাতে ঘষে নিলাম বা হাতে মাখিয়ে নিলাম। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো একটা শেপ দিতে পারেন, একটা মিষ্টি শেপ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, গোলও করতে পারেন বা আমার মতো এভাবে লম্বা লম্বাও করতে পারেন। তো এখানটায় আমার মিষ্টিটা একটু বড় বড় হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট ছোট করে করতে পারেন। তো এটা যেহেতু দেখুন অনেকে ভাবতে পারেন যে এটা ডিম দেওয়া হয়েছে তাহলে তো আস্তে আস্তে গন্ধ করবে, তেমন কিচ্ছু না, একটু গন্ধ করবে না। আপনারা যখন এই মিষ্টিটা খাবেন, এই রসমালাইটা খাবেন, মনেই হবে না যে এর ভিতরে কোনো প্রকার ডিম দেওয়া হয়েছে। তো এটা খেতে সত্যি অসাধারণ, না বানালে আপনারা বুঝতে পারবেন না। তো এই এক কাপ গুঁড়ো দুধ থেকে আমার মোটামুটি কুড়ি থেকে একুশটা মতো মিষ্টি তৈরি হলো। তো দুধ এখন ফুটে উঠেছে। এর ফুটন্ত দুধের মধ্যে এবার এক এক করে আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব।
হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই যে কেশর বা কেওড়া জল দিলাম, এটা অপশনাল, কিন্তু এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার এই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে একটু উৎসাহ করবে আর একটা রেসিপি তৈরি করতে। তো দেখুন একদম সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ফুলে দ্বিগুণ নয়, পুরো তিন গুণ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এলাচ থেতো করে দিলাম, চাইলে আপনারা এলাচ গুঁড়ো করে দিতে পারেন, খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর আরও আমি সাত মিনিট মতো এটা কুক করব, যতক্ষণ না দুধের পরিমাণটা একটু কমে আসছে। তো দুধের পরিমাণটা অনেকটাই কমে এসেছে, শেষের দিকে আমি একটু কেশর ছড়িয়ে দিচ্ছি আর ফ্লেমটা অফ করে দিলাম। এরপর একটা সার্ভিং বলে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আচ্ছা, এটা আবার ফ্রিজে রেখে দেবো আমি দুই ঘন্টার মতো। তো দুই ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এরপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা ফ্লপি আর কতটা জুসি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আর একবার বলছি একটা লাইক করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।